আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতুল কুরসি আজকের এই ভিডিওতে আমরা সহিহ শুদ্ধ করে শিখব এবং আয়াতুল কুরসি এর ফজিলত সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আয়াতুল কুরসিটা আপনি সহিহ শুদ্ধ করে শিখতে পারবেন এবং এর ফজিলত জানতে পারবেন। যদি আপনারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই প্লিজ হুজুর টিভি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই চ্যানেলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেব, তো অবশ্যই প্লিজ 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 আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা আয়াতুল কুরসির ফজিলতটা বলবো। আয়াতুল কুরসির ফজিলত: যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়িবে, তাহার মরণ যন্ত্রণা হালকা হইবে, রিজিক বৃদ্ধি পাইবে, মৃত্যুর পর তাহারও বেহেশতের মধ্যে 2 আঙ্গুল পরিমাণ ব্যবধান থাকিবে। অর্থাৎ যদি আপনি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পড়েন, তাহলে মৃত্যুর পর আপনার এবং বেহেশতের মধ্যে 2 আঙ্গুল ফাঁকা থাকবে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে আপনি মারা যাবেন এবং সাথে সাথেই জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। ইহা ছাড়া দুনিয়া ও আখিরাতে তাহার নানাবিধ উন্নতি সাধিত হইবে। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যাকালে আয়াতুল কুরসি পড়িয়া থাকে, আল্লাহ তাআলা তাহার জন্য দিবারাত্রির রক্ষক হইয়া যান। সুতরাং শয়তান তাহার নিকট আসিতে পারে না। কোন কাজ রওনা হওয়ার সময় এই আয়াত পড়িয়া প্রথমে বাম পা ফেলিবে, সেই কাজে অবশ্যই সুফল পাইবে। তো এ হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত। তো এখন আমরা আয়াতুল কুরসিটা সহিহ করে শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, আল্লাহু। এখানে আল্লাহ না বলে আল্লাহ বলতে হবে, এই লামটা মোটা হবে। যদি এখানে বাংলা আল্লাহ লেখা আছে তবে আরবিতে আল্লাহ বলতে হবে, আল্লাহু। লাম আলিফ জবর লা, এ লাতে তিন টান দিবেন, লা ইলাহা। হামজা জের ইলাম খারা জবর লা, এক আলিফ টান, হা জবর হা, লা ইলাহা। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া। এখানে দেখুন জিম আসছে, ওয়াকফ ধরতেই পারি আমরা। ওয়াকফ ধরলে এই যে ওয়ার উপর সাকিন হয়ে যাবে, তাহলে ওয়াওটা দেখুন কীভাবে পড়তে হবে, পেশের পর জজমালা ওয়াও আসবে, তো এখানে ইল্লা হু বলতে হবে, হা ওয়াও পেশ হু এরকম পড়তে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আবার আল্লাহু, আল্লাহু, লাতে তিন আলিফ টান দিবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হামজা গিয়ে লামকে ধরবে, উপর জবর দিয়ে পড়বো। হামজা লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, কফ ইয়া জবর কই, ইয়া ওয়া পেশ ইউ, মিম পেশ মু, আল হাইয়ুল কাইয়্যুম। এখানে আমরা অনেকে বলি কাইয়ুম বলি, দেখুন বাংলা যদিও কাইয়ুমই লেখা আছে, তবে উচ্চারণ হবে কাইয়্যুম। ইউতে তিন আলিফ টান দিয়ে মিমকে সেকেন্ড করবো একসাথে। আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল, হাড়ে চাপ দিয়ে আল হাইয়ুল কাইয়্যুম, একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল হাইয়ুল বলবেন, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবেন, আল হাইয়ুল কাইয়্যুম। এই দুটা যদি একসাথে মিলায় পড়ি তাহলে এরকম পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই ওয়াওকে লামকে ধরবে যদি মিলায় পড়েন, আর অক্ফ ধরলে হুতে আমরা এক টান দিব, আলিফের জবর দিলে আমরা সাথে মিলায় পড়বো এরকম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, এরকম। তারপর লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, ধাক্কা দিবেন, লা তা, লা তা, খ পেশ খু, জাল পেশ যু, খুযু, হা উল্টা পেশ হু, এখানে এক টান দিবেন, লা তা খুযুহু, লা তা খুযুহু। সিন জে সিন নুন জবর না, সিনা, তা ওয়াও দুই পেশ তু, গুণ হবে সিনা তু, লা তাখুযুহু সিনাতু। ওয়াও জবর ওয়ালা আলিফ জবর লা, ওয়ালা নুন ওয়া জবর নাও, মিম দুই পেশ মুন, ওয়ালা নাউমুন আছে। যদি এখানে থামেন তাহলে বলতে হবে ওয়ালা নাউম, নাউম এক আলিফ টান দিয়ে মিমকে সুকুন করতে হবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, সিনাতু গুণ হবে, সিনাতু, ওয়ালা নাওম। একসাথে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তারপর লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক টান হবে। লাহু মিম আলিফ জবর মা, এক টান। লাহু মা, ফা কে সিনকে ধরবে, ফা সিন জের ফিস, লাহু মা ফিস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, মা টান দিবেন, ওয়া টান দিবেন। লাহু মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সা, ফিস সা, বাতাস বের করবেন, ফিস এরকম। লাহু মা ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এ ফা গে লামকে ধরবে, ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, হামজা র জবর আর দ জের দি, ওয়া মা ফিল আরদি। যদি এখানে থামেন তাহলে বলতে হবে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু মা, লাহু, লাহু মা ফিস সামাওয়াতি। আমরা এখানে ওয়া বলি, অনেকে ওয়াতি বলি, তো ওয়া না, এটা বলতে হবে ওয়া, ওয়া বলতে হবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদি আছে, যদি এখানে থামেন ওয়া মা ফিল আরদ এরকম। তারপর মিম নুন জবর মাং গুণ হবে, মাং এরকম। জাল গে লামকে ধরবে, জাল লাম জবর জাল লাম জবর লা, জাল ইয়া জে জি, একটা টান দিবেন। মাং জাল্লাযী, মাং জাল্লাযী, ইয়াশিন জবর ইয়াশ, ফা জবর ফা, ইয়াশ ফা, আইন পেশ উ, ইয়াশফাউ, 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 আইন নুন জের ইং, নুন সেখানে পর দাল গুণ হবে, ইং দাল জবর দা, ইং দাহু, হাউলটা পেশ হু, এখানে তিন টান দিবেন। মান যাল্লাযী, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, হামজা লাম জের ইল্লা মালিফ জবর লা, ইল্লা, বা জের বি, হামজা জাল জের ইদ, বি ইদ, নুন জের নি হা খারা জের হি। তারপর আছে মান যাল্লাযী, মাং এখানে গুণাটা আদায় করবে সুন্দর করে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি আছে। দেখুন এখানে বিইযনিহি, যদি এখানে আমরা থামি তাহলে এই হাটা সুকুন হয়ে যাবে। ইল্লা বিইযনিহি, বিইযনিহি, এরকম একসাথে আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, বিইযনিহি। তারপর ইয়া আইন জবর ইয়া, আইন চাপ দিয়ে ইয়া, লাম জবর লাম মিম পেশ মু, ইয়া লামু, ইয়া লামু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, নুন জবর না, ইয়ালামু মা বাইনা, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি, হামিম জের হিম, I দি হিম, জের পর জবর ইয়া আসছে, এটা মা দেখলে টান দিবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখানে যদি খালফাহুম লেখা আছে, তবে খাল না বলে খল বলবেন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খলাম জবর খল, ফা জবর ফা, হামিম পেশ হুম, ওয়া মা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ইয়ালামু, ইয়ালামু, আইনে চাপ দিয়ে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়া পেশ you, you বলবেন, ওয়ালা ইউ, হা ইয়া জের হি, ত ওয়াও পেশ তো, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা। বাজের বিশিন ইয়া জবর শাই, বিশাই, হামজা দুই জের ইম, এখানে হামজাকে মিমকে ধরবে, হামজা মিম জের ইম, এরকম। ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম, বিশাইইম। মিম নুন জের মিন, আইন লাম জের ইল, মিন ইল, মিম জের মি, হা খারা জের হি, হিতে তিন টান দিবেন। মিন ইলমিহি, হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা বিমা শা। এখানে সাথে চার টান দিয়ে এই হামজাকে সুকুন করতে হবে। আবার ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম, ইম গুণ করবেন, বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি, আইন জবর আ, চাপ দিয়ে ওয়াসি আ কুর, কাফ র পেশ কুর, সিন ইয়া জের সি, ইয়া পেশ you, ওয়াসি আ কুর সি you, হাগে সিনকে ধরবে, হা সিন পেশ হুস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দ জবর দ, ওয়াল আর দ আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যু, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, হামজা ওয়া পেশ উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, এক টান হবে। ওয়ালা ইয়াউদুহু, উ হবে, ওয়ালা ইয়াউদুহু, হা ফা জে হিফ, র পেশ র, র মোটা হবে, হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আবার ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আলাম ইয়া জের লি, ওয়া হুয়াল আলি, ইয়া লাম পেশ ইউল, ওয়া হুয়াল আলিয়ুল, ওয়া হুয়াল আলিয়ুল, আইন জবর আ, য ইয়া জের যই, মিম পেশ মু, তাহলে একসাথে হবে ওয়া হুয়াল আলিয়ুল আযীম, ওয়া হুয়াল আলিয়ুল, ওয়া হুয়াল আলিয়ুল আযীম, এরকম একসাথে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এখানে জ মোটা করবেন যেন জাল না হয়ে যায়, আজিম বলবেন না, আজিম এরকম। ওয়া হুয়াল আলিয়ুল আযীম। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে এই আয়াতুল কুরসিটা পাঠ করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আর যদি আপনারা আমাদের এই হুজুর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।